আজকে কথা বলবো বায়নাকৃত সম্পত্তি অন্য কারোর কাছে বিক্রি করা অপরাধ। আমি Advocate Atikul Islam আতিক। বিএনপি সরকার ক্ষমতা থাকাকালীন 2006 সালে 100 টাকা মূল্যের অধিক কোনো চুক্তি রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক ছিল। তখন সংসদে আইন পাশ করে তৎকালীন প্রয়াত আইনমন্ত্রী মওদুদ আহমেদ। তখন আইনে রেজিস্ট্রিকৃত বায়না চুক্তির মেয়াদ করা হয় 1 বছর। সেই আইন মোতাবেক বায়নাকৃত সম্পত্তি 1 বছরের মধ্যে অন্য কারো কাছে বা তৃতীয় ব্যক্তির নিকট বিক্রি করতে পারবে না এবং সে যদি বিক্রি করে সেটা আইনত অপরাধ। সদ্য পাশ হওয়া ভূমি প্রতিরোধ প্রতিকার আইন 2023 বিধান মতে রেজিস্টার হোক বা আনরেজিস্টার হোক, যে কোনো চুক্তি চুক্তি গ্রহীতা উপযুক্ত সাক্ষী প্রমাণের মাধ্যমে উপযুক্ত আদালতে চুক্তির বিষয়বস্তু যদি প্রমাণ করতে সক্ষম হয়, তদ্রূপ বায়না চুক্তিদাতা অপরাধী হিসেবে সাব্যস্ত হবে এবং বিজ্ঞ আদালত চুক্তিদাতাকে 2 বছর থেকে 5 বছর কারাদণ্ড এবং 3 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করবেন।
প্রয়োজনে ফ্রি আইনি পরামর্শ পেতে পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।